জেনে শুনেই প্রতিদিন আর্সেনিকযুক্ত পানি পান করতে হচ্ছে মিরপুর উপজেলার বাজিতপুর গ্রামের মানুষকে। আঠারো বছর ধরে আর্সেনিকে আক্রান্ত এই গ্রামের মিনারুল মারা যায় দুই বছর আগে। তার আরেক ভাইও আর্সেনিকে আক্রান্ত। গ্রামের হাউস নামের আরেকজন মারা যান চার বছর আগে। তার ভাই রুশনাইও আক্রান্ত এই রোগে। তার ডান পায়ে ঘা হয়ে এক আঙ্গুল কাটা পড়েছে।
কল এক জায়গায় ছিল আপনার, থাকার পরে খুব আর্সেনিক ছিল। এখান থেকে আবার ধরেন তুলি নিয়ে ওখান পুঁতেছি, ওখানেও মানে আবার তাই। এখন আমরা কী করব? এখন ওই কলের পানিতে আমরা না খাইতে থাকতে পারছি না।
এই সরকার থেকে যে কোনো লোক এসে দেখবে বা একটু কোনো ব্যবস্থা করে দেবে, এইগুলাও করে না।
আট দশ বছর আগে এই গ্রামের নলকূপগুলোতে আর্সেনিকের পরীক্ষা হয়। বারবার নলকূপ স্থানান্তর করেও সমস্যার সমাধান হচ্ছে না। সরকারিভাবে কোনো পদক্ষেপ না থাকায় এ রোগে আক্রান্তের সংখ্যা বেড়েই চলেছে।
চার বছর আগে দুই বছর আগে দুইজন লোক আর্সেনিককে মারা গেছে। তো ওখান থেকে আপনার নাইনটি ফাইভ পার্সেন্ট টিউবওয়েলে আর্সেনিকের ই দেখা দিছে। তো এইটার ব্যাপারে সরকার এখনো কোনো উদ্যোগ নিই নাই।
তবে এ ব্যাপারে জেলার জনস্বাস্থ্য প্রকৌশল বিভাগের কোনো পদক্ষেপ নেই। এমনকি আর্সেনিক আক্রান্ত এলাকা সম্পর্কে কোনো তথ্যও নেই তাদের কাছে।
তো আমাদের বরাদ্দ প্রতুল আছে, তারপরেও আমরা যোগাযোগ করছি। আর গভর্নমেন্ট এবার নতুন নতুন পদক্ষেপ নিয়েছে আপনার বিভিন্ন আর্সেনিক কন্টামিনেটেড এরিয়ায় এই পুকুর খননের ব্যবস্থা।
ভেড়ামারা উপজেলার আটটি গ্রাম, দৌলতপুর, কুষ্টিয়া সদর ও কুমারখালী উপজেলার একটি করে গ্রামও আর্সেনিক ঝুঁকিতে রয়েছে। Independent news desk.